এই মেসওয়াক করে বিশ্বনবীর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বিশ্বনি বলতেন ফাইনা হো সেয়া কি ও সেয়া কুল আম্বিয়া মিল কাব্লি জাইতুনের ডালের মেসোয়াক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেসওয়াক করি আমার আগে সব নবীরা জাইতুনের ডাল দিয়ে মেসওয়া করেছে তিন নম্বর হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবীর জাইতুনের তেল চুলে আর গায়া দিতেন বিশ্বনই বলতেন অদ্দাহিনু ফাইন না ফিত্তা দিহীন এ বারাক তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকট ঢুকায়া দিছে চার নাম্বারে আত্মি জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হব্বিবা দুনিয়াকুম সালাস এক হচ্ছে আন নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে আত্মিব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীরে কেউ সুগন্ধি হাদিয়া দিছে বিশ্বনবী নেয় নাই এরকম কোন ঘটনা ঘটে নাই আকবার আবার বিশ্বনবী বলতেন আর বা সুনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নতে খতনা এটা সব ছিল আর সিওয়াক সব নবীরা করেছেন আতিব সব নবীরা লাগিয়েছেন আর নিকা সব নবীরা বিয়ে করেছেন চিল্লায়ে পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার সুন্দর জামা পড়া not নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরতন জামাও ধুয়ে আয়রন করে পরলে একটা সৌন্দর্য আছে না নাই আছে ইন আল্লাহ জামিল ওয়া ইউহিব্বুল জামাল আল্লাহ নিজের সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন এরপরে আল্লাহনবী বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইনা সালা থাকু মারু দতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো আমি মরে যাওয়ার পরে এই গুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস্তার আমার কবরে দিয়ে আসে

এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শুননা বিশ্বনবী বললেন সুরাতুল কাহাফ যে তেলাওয়াত করবে লাহু নূর এই সুরাতুল কাহাফ কিয়ামতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনবী বলেন যারা সুরাতুল কাহাফের প্রথম দশ আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফিতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে আল্লাহ এরপর আত্মা ঘির মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বক